হামলার এক সপ্তাহ না পেরোতেই ইরানে পাল্টা হামলা চালালো ইসরায়েল, যার টার্গেট ছিল ইরানের স্পর্শকাতর অঞ্চল। এই হামলার নিন্দা জানিয়েছে চীন, ওমান সহ বেশ কয়েকটি দেশ। বিশ্বের সবথেকে বড় গণতান্ত্রিক দেশ ভারতে শুরু হলো লোকসভা নির্বাচন। সকাল 7টা থেকে ভোট চলে সন্ধ্যা 6টা পর্যন্ত। পশ্চিমবঙ্গ ও মণিপুরে ঘটেছে বিচ্ছিন্ন সহিংসতার ঘটনা। জানাবো এসব খবর, তবে তার আগে শুরুতেই জানিয়ে দিব আজকের শিরোনাম। এবার ইরানে ইসরায়েলের হামলা, মধ্যপ্রাচ্যে চড়ছে উত্তেজনার পারদ। ইসরায়েলের টার্গেট ছিল স্পর্শকাতর অঞ্চল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় এ যাত্রায় রক্ষা পেল তেহরান। ভারতে শেষ হলো প্রথম দফার লোকসভা নির্বাচন, ভোট পড়েছে 60%। আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, আপনাদের সাথে আছি আমি রাহাত মিনহাস। এবার ইরানে সরাসরি হামলা চালালো ইসরায়েল। দেশটির পারমাণবিক আর সামরিক ঘাঁটি লক্ষ্য করে এই হামলা চালানো হয়, যার নিন্দা জানিয়েছে চীন, ওমান সহ বেশ কয়েকটি দেশ। এদিকে পারমাণবিক স্থাপনাকে লক্ষ্যবস্তু করা হলে পারমাণবিক অস্ত্র ব্যবহারের ইঙ্গিত দিয়েছেন ইরানের জ্যেষ্ঠ কমান্ডার হাকতালাব।
শুক্রবার সুবহে সাদিকের মুহূর্ত, তখনও ঘুমে ইরানবাসী। ইস্পাহানের আকাশে বিকট শব্দে বিস্ফোরণ। ঘণ্টাখানেকের মধ্যে সারা বিশ্বজুড়ে খবর রটে ইরানে হামলা চালিয়েছে ইসরায়েল। মার্কিন সামরিক কর্মকর্তার বরাত দিয়ে হামলার ফুটেজও প্রকাশ করে যুক্তরাষ্ট্রের গণমাধ্যমগুলো, যা স্বীকার করে ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমও। রাজধানী থেকে কয়েকশো কিলোমিটার দূরের ইস্পাহান ছিল হামলার লক্ষ্যবস্তু। পারমাণবিক স্থাপনা সহ সামরিক নানা অবকাঠামোকে নিশানা করে চালানো হয় এই হামলা। তবে ইরানের দাবি, হামলায় ব্যবহার করা তিনটি ড্রোন ভূখণ্ডে আঘাতের আগেই ধ্বংস করে দিয়েছে সামরিক বাহিনী। অক্ষত আছে পারমাণবিক স্থাপনা সহ অন্যান্য অবকাঠামো। তবে আবারও পারমাণবিক স্থাপনায় হামলা হলে কঠিন জবাবের হুঁশিয়ারি দিয়েছে তেহরান।
اگر هر گونه تهدیدی و اقدامی از سوی رژیم جعلی صهیونیستی علیه تأسیسات هسته‌ای کشور به عنوان تحت فشار قرار دادن جمهوری اسلامی استفاده ابزاری کند، تجدید نظر در دکترین و سیاست‌های.
আমাদের পারমাণবিক স্থাপনায় আঘাত হানতে চেয়েছিল ইসরায়েল, তবে ব্যর্থ হয়েছে। ভবিষ্যতে শক্তিশালী ক্ষেপণাস্ত্র ব্যবহার করে আবারও হামলার চেষ্টা করতে পারে জায়নবাদীরা। সেক্ষেত্রে পারমাণবিক অস্ত্র ব্যবহারের পথে হাঁটতে হতে পারে আমাদের।
তেহরানে ইসরায়েলি হামলার পর প্রতিক্রিয়া জানিয়েছে বিশ্ব নেতারা। হামলার বিরোধিতা করে নিন্দা জানিয়েছে চীন ও ওমান। সংযম থাকার আহ্বান জানিয়েছে ফ্রান্স, ইউরোপীয় ইউনিয়ন। উদ্বেগ জানিয়েছে নেদারল্যান্ডস, জাপান ও মিশর।
সিরিয়ায় ইরানের দূতাবাসে হামলা চালিয়ে কুদস ফোর্সের শীর্ষ কমান্ডার সহ ১৩ জনকে হত্যার ঘটনায় গেল ১৩ এপ্রিল মধ্যরাতে ইসরায়েলে নজিরবিহীন ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালায় তেহরান, যার প্রেক্ষিতেই এই পাল্টা হামলার ঘোষণা দিয়েছিল নেতানিয়াহু প্রশাসন। ওয়ালিউল্লাহ ফারুক, চ্যানেল 24।
শত শত ক্ষেপণাস্ত্র নিয়ে ঝাঁপিয়ে না পড়লেও ইসরায়েলের টার্গেট ছিল প্রতিপক্ষের স্পর্শকাতর অঞ্চল। যদিও তিন স্তরের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজে লাগিয়ে এ যাত্রায় উতরে গেছে তেহরান। তবে বিশ্লেষকদের মতে জ্যামিং সিস্টেম আর জেরিকো 2 ক্ষেপণাস্ত্র দিয়ে এটি ভেদ করার সামর্থ্য রয়েছে তেল আবিবের।
সীমান্ত অঞ্চল কিংবা রাজধানী তেহরান নয়, ইরানে হামলায় গুরুত্বপূর্ণ শহর ইস্পাহানকে লক্ষ্যবস্তু করেছে ইসরায়েল। এতে প্রশ্ন উঠছে, কেন এই শহরকেই টার্গেট করেছে তেল আবিব? রাজধানী তেহরান থেকে ৩৫০ কিলোমিটার দূরের শহর ইস্পাহান। পারমাণবিক স্থাপনা সহ ইউরেনিয়াম কর্মসূচির কেন্দ্রবিন্দু এই অঞ্চল। সামরিক গবেষণা কেন্দ্র, বিমান ঘাঁটি সহ আছে অস্ত্র কারখানাও। ইস্পাহানের এসব কারখানাতেই রাভার 373 আর সায়াদ 4Vর মতো শক্তিশালী ক্ষেপণাস্ত্র তৈরি করে ইরান। আর শত্রুর এই পাওয়ার হাউসেই ছোট পরিসরে হামলা চালিয়েছে তেল আবিব। বিশ্লেষকরা বলছেন, একই সাথে নাগরিক সন্তুষ্টি ও যুক্তরাষ্ট্রের সংযমের পরামর্শ বিবেচনায় হামলায় ব্যবহার করা হয়নি পূর্ণ শক্তি। পাল্টা হামলায় ইরানের মতো শত শত ক্ষেপণাস্ত্রের ব্যবহার করেনি ইসরায়েল। আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কাজে লাগিয়ে তাদের ছোড়া ৩টি ড্রোন আকাশে ধ্বংসের দাবি করেছে তেহরান। তবে বড় পরিসরে হামলা চালালে তা মোকাবেলায় কতটা সক্ষম ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, তা নিয়ে হচ্ছে বিশ্লেষণ। সমর বিশেষজ্ঞদের মতে, ৩ স্তরের শক্তিশালী আকাশ প্রতিরক্ষা আছে ইরানের। ২০০ কিলোমিটার দূর থেকেই শত্রুর ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পারে S-300 প্রতিরক্ষা ব্যবস্থা। ৭৫ কিলোমিটারের মধ্যে প্রবেশ করলেই সক্রিয় হয়ে ওঠে খোরদাদ 15। ১২০ কিলোমিটারের মধ্যে ক্ষেপণাস্ত্র ধ্বংস করতে পটু ট্যাকটিক্যাল হান্টার। গেল ফেব্রুয়ারিতে আরও দুটি প্রতিরক্ষা ব্যবস্থা যোগ করেছে ইরান। আরমান নামের সেই প্রতিরক্ষা ব্যবস্থা ১২০ থেকে ১৮০ কিলোমিটার রেঞ্জে একসাথে ৬টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপে সক্ষম। যদিও মার্কিন সমরবিদরা বলছেন, জ্যামিং প্রযুক্তি দিয়ে এসব প্রতিরক্ষা ব্যবস্থা সাময়িক নিষ্ক্রিয় করার ক্ষমতা আছে ইসরায়েলের। সাথে এক ঝাঁক জেরিকো 2 নামের অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র ছুড়লে তা প্রতিরোধে বেগ পেতে হবে ইরানকে। ২৬ টন ওজনের এই ক্ষেপণাস্ত্র গুঁড়িয়ে দিতে পারে ১৫০০ থেকে ৩৫০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তু।